যোগাযোগ ব্যবস্থা আমাদের হরিপুর থেকে আমাদের স্কুল পর্যন্ত একটা রাস্তা এখনো হইতেছে না। টিচাররা আসতে খুব কষ্ট পায়, হাইটে আসে। আমি একদিন বললাম যে আপনারা তো দেরি আসে কেন, ওইখানে তো রিক্সা নাই, আমরা তো হুট করে আইনি। এটা এইটার জন্য আমি বারবার অনুরোধ করছি যে আমরা তো এই এইটুকু করেন। একটা হয়েছে গিয়ে হাসপাতাল থেকে আমাদের ডুমরা বিচ, এটার জন্য আমরা অনেক বছর কষ্ট করতেছি। যখন চৈত্র মাস শেষে এই আডুমা গাড়ি, তখন হাইটে যাওয়া লাগে লামাই দিয়া সড়ক থেকে। এটা বারবার আমরা সদৃশ বাইর থাকতো আমরা আবেদন করছি, এরপর এটা কিন্তু কোনো কিছু হইতেছে রাস্তাটা। আমার অতটুকু দাবি, আর কিচ্ছু না। আমার এলাকাটা উন্নত হয় একটা রয়েছে শিক্ষাটা এবং স্বাস্থ্যটা। শিক্ষাটাও অনেক দুর্বল আছে শাল্লাটা শিক্ষা খাটা যে অনেক নিচে, কিতা করবো, স্বাস্থ্য শিক্ষা যা সবচেয়ে দুর্বল আছে এখন বর্তমানে। এতটুকু আর বেশি বললাম না।
ঘুমাইতে হারি না আমরা এই।
আচ্ছা, এটা একজন কইল।
ধন্যবাদ। এ পর্যায়ে গ্রামবাসীর পক্ষ থেকে কিছু কথা নিয়ে আসবেন আমাদের জ্যোতিষ সুন্দর সংক্ষিপ্ত।
উপস্থিত সম্মানিত দর্শকবিন্দু, আজকের আয়োজিত সভায় উপস্থিত আছেন বিভিন্ন এলাকা থেকে আগত সমবয়সী তরুণ যুবক ভাইয়েরা, উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী সুপ্রিম কোর্টের বিচারপতি শিশির মনির ভাই। আজকে আমাদের কল্লিগ্রামে উপস্থিত হয়েছেন, এতে আমরা সবাই আনন্দিত আনন্দিত। কাজে আমাদের ডুবা অঞ্চল আমাদের অনেক দিক দিয়া চলাফেরা করতে সমস্যা। আজকে যে এই দেশ আন্দোলন হয়েছে এবং আমরা অনেকেই হাজার হাজার মানুষের জীবন দিয়েছে, কিন্তু আমরা দিরাইশালার মানুষ শান্তিপথে বসবাস করতে পারছি। আজকে এই ধরনের লোকের জন্য ধানের সোনার ধান ফসল ফলে আমরা খাড়িতে তুলছি। আজকে আমরা খুবই আমরা এলাকার মানুষ সুখী আছি এই ধরনের লোকের জন্য। কাজেই আমরা এই এলাকায় হিন্দু মুসলমানের বসবাস, এই ধরনের লোকের আমরা দরকার, আমরা এই ধরনের লোকের দরকার যাতে আমরা হিন্দু মুসলমানে মিলেমিশে বসবাস করতে পারি। কাজেই আমার বিশ্বাস শিশির মনির ভাই আমাদেরকে মিলেমিশে একত্রভাবে রাখতে পারবে, এই এই বিশ্বাস সকলের প্রতি আছে। সবার কাছে আমার অনুরোধ যাতে শিশির মনির ভাই যে আশা নিয়ে গ্রামে অঞ্চলে পরিদর্শন করতে তার আশা যাতে সফল হয়, এই অনুরোধ আমরা সকলের কাছে। আর আজকে আমরা গ্রামের কিছু কিছু সমস্যা আছে, যেমন মন্দির মসজিদ সব গ্রামে আছে, কিন্তু আমরা একটা দেবতা স্থান আছে, এই স্থানে আজ পর্যন্ত একটা টিউবওয়েল একটা ব্যবস্থা আমরা করতে পারতেছি না। চেয়ারম্যান, মেম্বার বা সুরঞ্জিত সেনগুপ্ত তো এমপি ছিল, কিন্তু আমরা একটা টিউবওয়েল আর দিল না। পরে আমরা গ্রামের পয়সা দিয়া নয়টা ফিলার দিছি ছাদের জন্য, আমরা গ্রামের টাকা দিয়া। আলামিন ভাই নিজে এই বছর এমপি পদে দাঁড়াইছে, দাঁড়াইয়া দাঁড়িয়ে বলছে এই সাধ্য পূর্ণ কাজ আমরা আমি পূরণ করব, কিন্তু পূরণ করবো দূরের কথা, একটা টিউবওয়েল পর্যন্ত আমরা দিল না। দুঃখের বিষয়। আজকে আমার কথা এইটুকুই, আর এর বেশি আমি বলতে চাই না। আপনারা সবাই তার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন, উনি যেন আমাদের এই এলাকার নেতা হতে পারে, এমপি হতে পারে, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
কোন কোন
ওই একটা কথা একটা কথা একটা কথা একটা কথা ভাই, এখানে আমরা একটু সমস্যা হয়েছে, অন্য কোনো সমস্যা এই এলাকাতে হয়েছে না, কিছু চুরিদারি সমস্যা আছে। চুরিদারি হইতেছে আমরা আর গরু বাছুর নিচে ওদের নৌকা টোকা, এটা আপনি একটু সাবধান করে দিবেন।
বলেন বলেন।
অতটুকুই, এটা যাতে আমরা এই আপনি দমন করে দিবেন আর কি, যাতে আমরা শান্তি পথে ঘুমাইতে পারি।
কিন্তু এলাকার শান্তি যারা।
ওই আস্তে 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 আস্তে।
ঠিক আছে, আমরা গ্রামবাসীর কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। অত্যন্ত গরম, অনেক কষ্ট করে সবাই এখানে আছেন। আমরা আলোচনা আসলে শেষের দিকে চলে।